আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে। তো এই গাছপালা কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে এই পাকা কোটা বাড়ি দালানের কারণে। এভাবে চলতে থাকলে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
রাস্তার পাশে আগে এত সুন্দর গাছের সারি সারি ছিল, এখন আর সেগুলো ভালোভাবে চোখে পড়ে না। তাই আমাদের অক্সিজেনের এত সমস্যা হচ্ছে। দেখেন, এই রাস্তাটা পুরোটা জুড়েই কিন্তু শুধু গাছপালাই ছিল, এখন কিন্তু আর সেই রকম গাছপালা নেই। রাস্তা চওড়া হয়েছে, গাছপালাও কেটে ফেলতেছে, শুধু একটা গাছ এখানে দেখা যাচ্ছে। দেখেন, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই যে দেখেন, এই রাস্তার পাশে কয়টা গাছ এবার আছে। আর এই রাস্তাটা আগে অনেক গাছপালা ছিল রাস্তার দুই পাশে, এখন অল্প হালকা কয়েকটা গাছপালা রয়েছে। সব গাছপালা কেটে মার্কেট, শপিং মল, বিল্ডিং বড় বড় করে ফেলেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্মের খুবই খারাপ অবস্থা হবে, তাদের অক্সিজেনের সমস্যা হবে, হাঁপানি, শ্বাসকষ্ট বেড়ে যাবে, এই রোগী বিভিন্ন দেশে কিন্তু ছড়িয়ে পড়বে। দেখেন, গাছপালা কিন্তু নেই বললেই চলে।